D J Bapi presentation.
আজুদা দামিনী দাম ও ও ও মডি মডি
দামিনী দাম
দামিনী দাম দা দমন রুচি আহা আজ রুচি দর সন।
আজ দামিনী দামর রুচি দর শোন।
বলি হারি মেনেছে রে,
হারি মেনেছে রে,
হারি মেনেছে রে,
হারি মেনেছে রে,
দামিনীর দরপয়া হারি মেনেছে রে।
দামিনী দরপয়া হারি মেনেছে রে।
আমার গৌরী সোনা কি সেবা গদি, সে যে হারি মে নেছে গো।
আমার গৌর সোনা কি সেবা গনি যে হারি মেনেছে গো।
বলি কারি তুলনা কি সেবা গদি, বলি হারি মে নেছে গো।
আমি কারে তুলনা কি সেবা
বলি গৌরী সোনা কি সেবা গনি,
হারি মেনেছে গো,
কার তুলনা কি সেবা গনি, কার তুলনা কি সেবা গনি, কার তুলনা কি সেবা গনি।
হারি মেনেছে গো, হারি মেনেছে গো, হারি মেনেছে গো,
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
হারি মেনেছে গো।
নদিয়ায় আজকে দুটি রমণী। আচ্ছা, সবার প্রথমে একটু আমার মায়েদের সঙ্গে একটু আলোচনা করি। আচ্ছা, আপনাদের এখানে যারা মায়েরা আছে, তারা মায়েরা বাড়িতে ঝগড়া করে, দ্বন্দ্ব করে কেউ? আপনারা ঝগড়া করেন? না, লাঠি নিয়ে ঝগড়া হয় না। মেয়েরা একটু কোমর বেঁধে ঝগড়া বাঁধাতে ভালোবাসে, মারামারির দিকে মেয়েরা যায় না, আমি জানি। তো আপনারা করেন কি ঝগড়া? সবাই করে, আমিও করি, আপনাদের মধ্যে, আমি বাইরে নেই। তো ঝগড়া যখন করতে হয়, দ্বন্দ্ব করতে হয়, একা কিন্তু হয় না। ঝগড়া করতে গেলে, দ্বন্দ্ব করতে গেলে সমকক্ষ আর একজনকে প্রয়োজন হয়। যে ঝগড়া করতে গেলে একা একা হয়, একজন নীরব হয়ে চুপচাপ বসে আছে, আর আরেকজন যদি শুধু কথাই বলে যায়, সে কথাটা নিরর্থক, সে কথার কোনো মানে হয় না। আজকে নদিয়ায় দুটো রমণী ঝগড়া করছে। সেই রমণী দুটো কে বলুন তো? রমণী দুটো সাধারণ কোনো রমণী নয়। সেই রমণী দুটো একজন হলো বিষ্ণুপ্রিয়া আর আরেকটি হলো কাঞ্চনা। তারই প্রিয় সখী, তারই প্রিয় সহচরী যে হলো কাঞ্চনা। আর আমাদের বিষ্ণুপ্রিয়া সনাতন মিশ্রের কন্যা। তো পিতা প্রত্যেকদিন বিষ্ণু পূজা করে, আর বিষ্ণু পূজা করে বলে সুরধ্বনি থেকে গাগরিটা কাক্ষে নিয়ে বাড়ি আনতে পাঠায় ওই প্রিয়াকে। আজও পাঠিয়েছিল। পাঠিয়ে যখন ছিল না, ওই পাঠানোর সময় যেই না গাগরিটা ভরতে যাবে, আর ওই গোড়ার রূপটা দেখে ফেলেছে। সুরধ্বনির জলের মধ্যে ডুব দিয়েছিল। যেই না ওই রূপের মানুষটি তার নয়নে লেগে গেছে। তাই গৃহে এসে কাঞ্চনাকে ডেকে নিয়ে বলছে, কাঞ্চনা সজনী, সজনী তুই বলতো সজনী, এই পৃথিবীতে এত যে জগতে মানুষ আছে, প্রাকৃত মানুষ আছে, অপ্রাকৃত আছে, আচ্ছা তোরা বলতো, আমার গৌর সোনার সঙ্গে, কাঁচা সোনার সঙ্গে এ জগতের কোনো কিছুর কি তুলনা মেলে? এ জগতের তুলনাকে কি কিছু মেলার পাওয়া যায়? কাঞ্চনা বললেন, সজনী, সারা পৃথিবীতে এত অপ্রাকৃত বস্তু আছে, আমার গৌরাঙ্গ মহাপ্রভু হলো প্রাকৃত বস্তু, আর এ জগতে যা যা কিছু আছে সেগুলো হলো অপ্রাকৃত বস্তু। তাহলে গৌর সোনার সঙ্গে গোড়ার সঙ্গে কোনো কিছুর তুলনা করলে তার সঙ্গে তুলনা দেওয়া যাবে না। তাহলে প্রথম তুলনাটা কার সঙ্গে দিলেন? বললেন দামিনী দাম। দামিনী শব্দে বিদ্যুৎ আর দাম শব্দে মালা, মানে বিদ্যুতের মালা। আচ্ছা আপনারা কিন্তু খুব মন দিয়ে একটু শুনতে হবে, হ্যাঁ, পদাবলীর আক্ষরিক ব্যাখ্যাটা খুব প্রয়োজনীয়। এখন দেখবেন মা পদাবলীটা না উঠে গেছে। দামিনী দাম, দামিনী শব্দে বিদ্যুৎ আর দাম শব্দে মালা, অর্থাৎ বিদ্যুতের মালা। দেখতে কেমন না, আকাশে দেখবেন যখন ঝড় বৃষ্টি হয়, যখন বিদ্যুৎ চমকে ওঠে, তখন দেখবেন কি, আরেকটু নিচু করে, বিদ্যুৎ যখন চমকে যায় তখন দেখবেন আমাদের যে এখন তো সবাই হাতে হাতে মোবাইল ফোন থাকে, আর আমরা মোবাইল ফোন প্রত্যেকে ব্যবহার করি, তাই না? তো তখন তো ছিল না। দেখবেন আকাশের ওই বিদ্যুতের সঙ্গে না মোবাইলের একটা আকর্ষণ আছে। দেখবেন ক্ষণে ক্ষণে যখন চমকে ওঠে টিভি, ফ্রিজ, এই যে মোবাইল, এগুলোর আকর্ষণ আছে। তো আমরা যারা চাষবাস করি, আমরা যারা মাঠের মধ্যে থাকি, দেখবেন প্রচণ্ড বৃষ্টিপাত, বজ্রপাত হয়। যেদিন সমুদ্র মন্থন হয়েছিল, সমুদ্র মন্থনকালে একদিকে অসুররা ধরেছিল সর্পের, আর আরেকদিকে দেবতারা ধরেছিল। এখন স্বর্গে বহু কিছু উঠেছিলেন, সমুদ্র মন্থনে অমৃতের ভাণ্ড উঠেছিল। আর এই অমৃতের ভাণ্ডটাকে বিতরণ করবার জন্য নারায়ণ একটা নারী রূপখানি ধারণ করলেন। আর নারী রূপখানি ধারণ করে ইচ্ছে যে বিতরণ এমনভাবে করবে শুধুমাত্র দেবতারাই পাবে, আর কেউ পাবে না।
এখন হলো কি, দেবতারা যে পাবে আর কেউ পাবে না। এখন দিতে দিতে একটা অসুর তার মধ্যে দলের মধ্যে আটকে গেল। আর যে অসুরটা ওই দলের মধ্যে আটকে গেল, লুকিয়ে গেল দেবতাদের রূপ ধারণ করে, ওই অসুরটার নাম কি জানেন? ওই অসুরটার নাম হলো রাহু। এখন রাহু করেছে কি, পাশে দাঁড়িয়ে আছে চন্দ্র দেবতার পাশে। এখন চন্দ্র দেবতা দেখছে কি, দেবতা একটা কত সুন্দর হয়, কিন্তু এমন আকৃতি, কিন্তু অসুর ছাড়া দেবতা হতে পারে না, একে দেখে তো দেবতা বলে মনে হয় না। যেই না বলেছেন যে এটা দেবতা নয় অসুর, নারায়ণ সঙ্গে সঙ্গে চক্রটা দিয়ে যেই না ওই রাহুর গলাটাকে কেটে দিয়েছে, আর গলাটা কেটে দিয়েছে অমৃতটা বদনে, আর গলাটাকে কেটে দিয়ে ওই মুন্ডু দিয়ে রক্ত ঝরঝর ঝরঝর করে পড়ছে। এখন রাহুর বদনে অমৃত ছিল, আর রাহুর যে রক্ত ফোঁটাগুলো পড়েছিল ওই রক্ত ফোঁটাগুলো বাইরেও এসেছিল, মানে আমাদের মত্তধামেও পড়েছিল এক দু ফোঁটা। আর মত্তধামে যে এক দু ফোঁটা পড়েছিল, ওই এক দু ফোঁটা থেকে দুটো জিনিসের জন্ম হয়ে গেছে। সেটি কি কি জানেন আপনারা? কি কি তৈরি হলো জানেন? রাহুর যে রক্ত মত্তধামে পড়েছিল তা থেকে যে রক্তের ফোঁটা, রক্ত থেকে জন্ম হলো পেঁয়াজে। আর যে অমৃত ফোঁটা মুখ থেকে বদন দিয়ে ঝরঝর করে পড়েছিল তা থেকে তৈরি হলো, জন্ম হলো রসুন। তাই তো অনেকেই বলে থাকে দেখবেন যে মত্তের মহা ঔষধ। তাহলে এখন প্রশ্ন হলো, আমরা যারা বৈষ্ণব আছি তারা তো কেউ রসুন সেবা করে না, পেঁয়াজ সেবা করে না। তাহলে রাহুর অমৃত থেকে যদি রসুনের জন্ম হয়, তাহলে বৈষ্ণবরা তা কেন গ্রহণ করে না? তা কেন উচ্ছিষ্ট বলে সেবা করে না? কেন করেন না জানেন? যে জিনিস আমার গোবিন্দকে নিবেদন করা যায় না, যে জিনিস বৈষ্ণব সেবা দেওয়া যায় না, যে জিনিস মাধবকে দেওয়া যায় না, এটা রাহুর বদনের এঁঠো, মানে উচ্ছিষ্ট। আর উচ্ছিষ্ট কোনো জিনিস আমার গোবিন্দ সেবায় লাগে না। আর যখন গোবিন্দ সেবায় লাগে না, সে জিনিস বৈষ্ণবরা সেবা গ্রহণ করতে পারে না।
তো দামিনী, দামিনী শব্দে বিদ্যুতের সঙ্গে তুলনা করলেন, দাম শব্দে মালা। আচ্ছা, আপনারা কেউ কখনো দেখেছেন যে বিদ্যুতের মালা হয়? আমরা জানি ফুলের মালা হয়, তাই না? সুন্দর সুন্দর ফুলের মালা হয়, হার হয়, পুঁথির মালা হয়, কত কিছু হয়, গজমতি হার হয়, কিন্তু বিদ্যুতের মালা দেখেছেন? বলছে জানিস সজনী, দামিনী দাম দমন রুচির অনসর, মানে আমার গৌরচাঁদকে যেই না দেখেছেন, দর্শন করে তার কি হলো জানিস? তার মধ্যে যে অহংকার ছিল, এই অহংকারটা দূরে গেল। অহংকারটা কেমন? চন্দ্রের বড় অহমিকা ছিল যে আমার মতো রূপবান এ জগতে কেউ না। তো যেদিন ওই মানে চাঁদ চন্দ্রের যেদিন বিহে বিবাহ হল, চন্দ্রের স্ত্রীর নাম কি জানেন? কামদেবের। কামদেবের কথা শুনেছেন তো? ব্রহ্মার পুত্র কামদেব। এখন কামদেবের বিয়ের সময় কামদেব বলল, বাবা তা তুমি আমাকে কি যৌতুক দেবে, বাবা হিসাবে তুমি আমায় কি দেবে? বললো, আমি আর কি দেব, ওই পাঁচটা বান গোবিন্দ আমাকে দিয়েছিল, ওই পাঁচটা বান আমি তোকে দিয়ে দেব। তো পাঁচটা বান কি কি? মদন, মাদন, মোহন, শোষণ আর স্তম্ভ। আচ্ছা, আমি দা ভাইদেরকে বলছি, দাদা সবার বদনটা দেখা যাচ্ছে না কেন গো? একটু লাইট ওদিকে একটা দুটো হোক, একটা দুটো লাইট না দেখলে মায়েদের বদন না দেখলে ভালো লাগে? একটা দুটো হোক লাইট সামনের দিকে, হ্যাঁ একটু দিন। হ্যাঁ আচ্ছা বলুন, আপনাদের বদন না দেখলে আমি কীর্তনটা কাকে নিয়ে গাইব গো? আমারই ভালো লাগছে না। চলুন, এখন পাঁচটা বান দিয়েছে, দেওয়ার সময় ব্রহ্মা বলে দিয়েছে, শোন তোকে একটা কথা বলি, এই যে পাঁচটা বান আমি দিলাম, এই পাঁচটা বান না যখন তখন মারবি না, বুঝতে পেরেছিস? তুই যেদিন বড় হবি, যেদিন তুই বুঝতে শিখবি, সেই দিন এই পাঁচটা বান নিয়ে তুই মারবি। এখন অনেক দিন হয়ে যাচ্ছে, বান আর মারে না। হ্যাঁ, এখন ব্রহ্মা মনে মনে ভাবছে, আহা কামদেব মনে মনে ভাবছে, বানগুলো রেখে রেখে সব জং ধরে গেছে, এ বান বোধহয় একটাও কাজ করবে না। এক কাজ করে, এই বান কাজ করবে কি না তাও জানি না, তবে একটা জিনিস তো করতে পারি, একবার একটু বানটাকে মেরে তো দেখতে পারি। তা কাকে মারবো? সম্মুখে তাকিয়ে দেখছে যে বাবা ব্রহ্মাদেব দাঁড়িয়ে আছে। এখন বাবা যখন দাঁড়িয়ে আছে, হ্যাঁ বাবাকে মনে মনে ভাবছে লোকের আর মেরে কি করবো, মারলে আগে বাবাকেই মেরে দেখি বলে বানটাকে নিয়ে প্রথম ওই বাবাকেই মেরেছে ব্রহ্মা।
আর ব্রহ্মাকে যেই না ওই বাণটাকে মেরেছে, ওই কামের বাণে জর্জরিত হয়ে ব্রহ্মা কাম নেত্রে তার নিজ কন্যা সন্ধ্যার দিকে দেখেই আকৃষ্ট হয়ে গেল। যেই না ব্রহ্মাদেব কাম নেত্রে তার কন্যার দিকে তাকিয়েছে, সন্ধ্যার দিকে, সারা দেহ সন্ধ্যার কালি হয়ে গেল। সন্ধ্যা কাঁদছে আর বলছে, বাবা তুমি পিতা হয়ে আমায় তুমি কাম নেত্রে তাকাতে পারলে, আমার দিকে তুমি দেখতে পারলে, আমায় তো আর কেউ নেবে না, আমার দিকে তো আর কেউ তাকাবে না। ব্রহ্মাদেব বলল, ওরে মা, আমি তো কিছু করিনি, যা করেছে সব তোর ওই ভাই ওই কামদেব নরাধাম করেছে, আমি করিনি। এখন সন্ধ্যা জিজ্ঞেস করছে, বাবা সারা মত্তধামে আমার এই কলঙ্ক দেহ নিয়ে, আমার এই কলঙ্ক শরীর নিয়ে আমার দিকে কেউ আর তাকাবে? কামদেবের বোন সন্ধ্যা আর এদিকে ব্রহ্মা পিতা হয়ে পাশে দাঁড়িয়ে বলছে, মা আমি তোকে কথা দিলাম, আগত কলিকালে তুই সন্ধ্যা হয়ে বৈষ্ণবী মায়েরা যারা সন্ধ্যা প্রদীপটাকে করেনি তোর কাছে যাবে, সন্ধ্যার সময় তারা প্রত্যেকে সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে নিয়ে তোকে ডাকবে, তুই যাস, হ্যাঁ, অন্য কিছু নয়। মঙ্গল ময় হরে প্রভু নারায়ণ, দিবানিশি তোমারে করি গো শরণ।
মঙ্গলময় হরি আমার প্রভু নারায়ণ, দিবানিশি তোমারি করি গো শরণ।
মঙ্গল মাই হরি প্রভু নারায়ণ, দিবানিশি তোমারি করি গো শরণ,
মঙ্গলময় হরি আমার প্রভু নারায়ণ, দিবানিশি তোমারি করি গো শরণ।
নাই তো কিছুই প্রেম পারাবা, কি দিয়ে পুজিব বল, কি আছে আমার?
ও নাই গো কিছু প্রেম কি দিয়ে বুঝিব কি আছে আমার?
নাই তো কিছুই প্রেম পারাবা, কি দিয়ে পুজিব বল, কি আছে আমার? কৃপা করে দাও প্রভু,
কৃপা করে দাও প্রভু
কৃপা করে দাও প্রভু তোমার ও দুটি চরণ দিও মোর তুলসিয়ারি অগরু চন্দ দয়া নিয়ম তুলসিয়া অগরু চন্দ মঙ্গল
লসিয়ার হরি আমার প্রভু নারায়ণ, দিবানিশি তোমারি করি গো শরণ।
দিবানিশি মারি করি গো শরণ। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
গো শরণ, দিবানিশি তোমারে করি গো শরণ।
বললেন দূরে গিয়েও দরপোক দাও। তো কাঞ্চনা বলছে, জানিস সজনী, আমার মনে হয় সোনফুলের সনে না গোড়ার রূপে তুলনাটা মেলানো যায়, মানে তুলনা মেলানো যায় বটে। তো সোনফুলের সঙ্গে যখন তুলনাটা করা হলো, আপনাদের সবাইকে একটাই কথা বলবো মা, কীর্তনের এত কষ্ট করে আপনারা গ্রামের মানুষ যারা আছেন প্রত্যেকের কাছে চাঁদা কালেকশন করে এত সুন্দর একটা বাসর সাজিয়েছেন। সামান্য একটু ভুল বোঝার কারণে আপনারা দলবদ্ধ জোট বাদ দিয়ে আপনারা কেউ দ্বন্দ্ব করবেন না, ঝগড়া করবেন না। এমন একটা বাসর, এমন একটা ভজনের দিন আর হয় কি না হয়। কেন জানেন? নিঃশ্বাসের দিন নাহি বিশ্বাস, কদারত্ব ভবিষ্যতে। নিঃশ্বাস এই আছে, হয়তো দশ মিনিট পরে কেউ মারা যেতে পারে, কেউ বলতে পারে না। কারণ নিঃশ্বাস প্রশ্বাস আছে বলে এই দেহটা আছে, তা না হলে এই দেহটা সব দেহ হয়ে যেত, এই দেহটা আর দেহ থাকতো না। আচ্ছা, আপনারা সবাই জানেন তো মা, যে অন্ন মানে ভাত আর ব্যঞ্জন মানে তরকারি, ঠিক বলছি তো? তো ব্যঞ্জন মানে যে তরকারি, ওই তরকারি প্রস্তুত করতে গেলে ঝাল, জিরে মরিচ, আদা, পাঁচফোড়ন, তেজপাতা, লবঙ্গ, গরম মশলা, বিভিন্ন মশলার সপাকে সামগ্রিক করে রন্ধন করা হয়। আপনারা বলুন তো, কোন মশলা না দিলে সেবা করা যায় না? হ্যাঁ, ঠিক বলছেন, মিষ্টি হতে পারে তো? একদম ঠিক বলেছে। যত কিছু মশলা দিই না কেন, লবণ যদি না দেওয়া হয় সেবা করা যাবে না। কেন যাবে না জানেন? লবণহীনা তরকারি আস্বাদন যেমন করা যায় না, ঠিক তেমনি এই ভজনহীনা মানব দেহটা ওই গৌর গোবিন্দ চরণ সেবায়ও লাগে।
নিতাই গৌর হরি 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 হরি।
তাই তো মহাজন বললেন, চেত দর্পণ মারে জানা।
মার জনা
সাউন্ড আরেকটু বাড়াতে বলুন। কেন? চেত শব্দে চিত্ত, দর্পণ শব্দে আয়না, আর মার্জনান শব্দে পরিষ্কার করতে বলছে। তো চিত্ত আয়নাটা কেমন করে পরিষ্কার করতে হয় গো? আমরা তো জানি না। আচ্ছা, আমাদের জামা কাপড় যদি নোংরা হয় আমরা সার্ফ সোডা দিয়ে পরিষ্কার করি, তাই না? এখন দামি দামি ডিটারজেন্ট পাউডার উঠেছে, তাই দিয়ে পরিষ্কার করি। কিন্তু আমাদের হৃদয়ের মধ্যে যদি কোনো নোংরা জমে যায়, হৃদয়ের মধ্যে যদি আবর্জনা জমে যায়, তাহলে এই হৃদয়ের আবর্জনা, হৃদয়ের নোংরা সার্ফ সোডা দিয়ে পরিষ্কার করলে কি পরিষ্কার হবে?
হবে না।
হবে না। তার জন্য প্রয়োজন কি?
চেত দর্পণ মারে জানা,
মার জনা
নাম করিতে করিতে আসে ভক্তি,
আসে ভক্তি
ভক্তি থেকে আসে প্রেম। নাম আর প্রেমে যেদিন এক হয়ে মিলন হয়ে যায়, দেখবেন সাধনাটা যখন ঊর্ধ্বগামী হবে তখন গৌরহরির করুণাটা নিম্নগামী হয়ে যাবে ভগবান। আর ভগবানের করুণাটা যখন নিম্নগামী হবে আর ভক্তির সাধনাটা যখন ঊর্ধ্বগামী হবে, এক সময় এসে নাম প্রেমে যেদিন মিলন হয়ে যাবে, নয়নের বাড়িখানি যখন বদনে কমল থেকে এই হৃদয়ে কমলে এসে পড়বে,
পড়িবে,
হৃদয় কমলে এসে পড়লে সেদিন কি হবে জানেন? সেদিন হৃদয়ে গৌরে উদয় হবে,
হৃদয় গৌরে উদয় হবে,
হৃদয় গৌরে উদয় হবে।
সেদিন হৃদয় গৌরে উদয় হবে,
আমাদের হৃদয়ে চিত্ত মাজিতে পারলে হৃদয় গৌরে উদয় হবে।
হৃদয় গৌরে উদয় হবে, হৃদয় চিত্ত মাজিতে হবে।
জানি তাই তাই আজকে আজকে হচ্ছে কি, আচ্ছা ফুলের মধ্যে মধু থাকে, আপনি যদি ফুলের কাছে গিয়ে বলেন ফুল আমায় একটু মধু দাও না,
রাধা গোবিন্দ জয়, রাধে রাধা গোবিন্দ জয়।
জেনে দেয় জয় মাধব।